এটা অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই কিন্তু এখানে, অরিজিনাল সিট।
জি
তারপরে ড্যাশবোর্ডে দেখেন বিস্কিটের ইয়া আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, অটো গিয়ার আছে।
জি জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো বাবু ভাই দুই হাজার তেরো মডেলের এক্সিও, দুই হাজার তেরো মডেলের এক্সিও, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো আর হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি এটা। এটার ফ্রন্ট সাইডের হেডলাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে, গ্রিলটাও অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই। হ্যাঁ, কালারটা জায়গায় জায়গায় হালকা টাচ আপ হয়েছে, যেমন বনেটের কালারটা অরিজিনাল আছে, বাম্পারে টাচ আপ হয়েছে, আর ফ্রন্টে কিন্তু স্টিল বাম্পার লাগানো আছে, ফগ লাইট আছে, ফ্রন্ট সাইডে ফ্রেশ অবস্থায় আছে, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
জি
আর এটা যেহেতু লেটেস্ট লেটেস্ট যে এক্সিওটা আছে ওইটার আগের ভার্সনটা, যার কারণে এটার লুকিং গ্লাসগুলো কিন্তু বড়। আর এটার ভিতরটা যদি দেখায়, দেখেন বাবু ভাই বিস্কিট কালার সিট আছে, এটা অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই কিন্তু এখানে, অরিজিনাল সিট।
জি
তারপরে ড্যাশবোর্ডে দেখেন বিস্কিটের ইয়া আছে, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, অটো গিয়ার আছে।
জি
হ্যাঁ, আর দরজা কিন্তু সবকটা একবারে ফ্রেশ অবস্থায় আছে। এটাতে দেখেন ঝুড়ি কিন্তু খোলা কাটা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি খোলা কাটা কিছুই নাই, এটাতে ওভার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন। এই দরজাটাও কিন্তু খোলা কাটা নাই। দেখেন সিটগুলো অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই।
ওকে,
আর ব্যাক সাইডে ব্যাক ওয়াইপারে ব্যাক ওয়াইপার আছে, ব্যাক গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, ব্যাক লাইটগুলোও গাড়ির সাথে। এটা অকটেন ড্রাইভের গাড়ি, দেখেন পিছনে কিন্তু প্রচুর স্পেস আছে। আর এই হচ্ছে চেসিস, একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
একেবারে ফ্রেশ করে।
এই ব্যাকডালার কালারটাও কিন্তু বাবু ভাই অরিজিনাল অবস্থায় আছে, এটার কালার অরিজিনাল আছে। এখানে হালকা একটু টাচ আপ হয়েছে এই দরজাটায়। আর এই চাকাগুলা পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার কিন্তু চলবে বাবু ভাই।
ওকে,
আর ইঞ্জিন এই ভিতরে দেখেন এই পাশটা, এটা ফুল অপশন অটোর গাড়ি, এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং আছে, ড্যাশবোর্ডে আছে।
জি জি, এটা হচ্ছে মিডল শেপ নাকি ভাই?
হ্যাঁ, মিডল সাহেবের লেটেস্টটার আগেরটা।
চলেন আবার ইঞ্জিনটা দেখি ভাই।
ও, এটার ইঞ্জিনটা দেখাই, এটা পনেরোশো সিসি ইঞ্জিন বাবু ভাই, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, আর হচ্ছে C V T gear, V V T I engine, C V T gear.
জি
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন, শকেজের খুঁটি, ফ্রন্টের মাসেল, চেসিস সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে বাবু ভাই।
জি, আচ্ছা,
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি পনেরোশো, all option auto, hundred percent octane ড্রাইভের টয়োটা এক্সিও গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করা যাবে বাবু ভাই।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।